এই কেন্দ্র সরকারের ওয়াকফ বিলের বিরুদ্ধে, এবং একটু হলো সরকার পিছিয়েছে না পিছোয়নি, আন্দোলনকে আরো বাড়াতে হবে। চুপ করে গেলে হবে না যে পিছিয়ে গেছে আমি চুপ করি না, সুচুপ করে দেবে, কারণ ওর মধ্যে আমাদের কেউ নেই তো বলার। যা আছে একজন দুজন আছে, একেবারে নেই বলবো না। বেইনসাফি করা হবে হকের পক্ষে এক একজন আছে, তার মধ্যে এক ভাই তো বিল ছিঁড়ে ফেলেছে, কথা বোঝাচ্ছে না? অবশ্যই সে আমার ভাই হয়, আমি তাকে ভালোবাসি, কথা বোঝাচ্ছে? তার লাইন আলাদা, আমার লাইন আলাদা, কিন্তু তাকে ভালোবাসি। কেন? সে হকের পক্ষে, গরিবের পক্ষে কথা বলে। শুধু মুসলিম নয়, অমুসলিম গরিবদের পক্ষেও কথা বলে। আরো যারা ভালো আছে, অমুসলিম হলেও যারা হক কথা বলে, তাদেরকেও আমি ভালোবাসি। কেন? এটা আমার লাইন নয়, কিন্তু যে হকের পক্ষে তার পাশে দাঁড়াতে হবে, এটা ইসলামের হুকুম। আর যে অন্যায়কারী হবে তার পক্ষে দাঁড়ানো যাবে না।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হলো আলেমরা। এই আলেমদের সঙ্গে উঠা বসা করবেন, পিয়ার করবেন, কিন্তু কোন আলেম? যারা নবীর পক্ষে আলেম, যারা মাদ্রাসার পক্ষে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, রাসূলের পক্ষে আপনাদের ঘরে নবীর সঙ্গে জুড়তে চায়, তারা দুনিয়া যত বড় শক্তি হোক না কেন, তাদের রক্ত চক্ষুকে দেখে তারা ভয় করে না, তারা কোনোদিন মৃত্যুর ভয় করে না। কেন? আলেমে হাক্কানিরা জানে মৃত্যু তো হলো আমাদের জন্য একটা ওসিলা। কিসের ওসিলা? মৃত্যুর মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যাব, এবং মৃত্যুর মাধ্যমে কবরের জমিনে যখন যাবে, কবরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দিদার হবে। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, তাই বলে দিয়ে যায়, আল্লাহ হাত দিয়েছে আল্লাহর জন্য লাগাও, আল্লাহ পা দিয়েছে আল্লাহর রাস্তায় লাগাও, আল্লাহ জিন্দেগি দিয়েছে এই জিন্দেগিকে আল্লাহর রাস্তায় লাগাও, আল্লাহ চোখ দিয়েছে এই চোখ দিয়ে ভালো মন্দ বিবেচনা করে চলো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এখনো সময় আছে, ভুল করো না গো। যদি সামনে ভুল হয়ে যায়, কারো খপ্পরে পড়ে, কারো ধোকায় পড়ে, কারো ভয় দেখে, কারো কোলে যদি উঠে যাও, মনে রাখবেন প্রকাশ্য দুশ্মনের থেকে ছদ্মবেশী বন্ধু কিন্তু বেশি ভয়ঙ্কর। এই উভয়ের বোঝা বিরুদ্ধে আমাদেরকে সংগঠিত হতে হবে। যারাই আমার ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে হবে, তাদেরকে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না। হতে পারে তাদের পক্ষে অনেক উলামারা কথা বলবে, অনেক পীর পীরজাদারা কথা বলতে পারে, কেননা গোপনে গোপনে এ যুবকেরা টাকার বিনিময়ে, গাড়ি পথ বাড়ির বিনিময়ে বিক্রি হয়ে যেতে পারে, কিন্তু আমরা আল্লাহ রসুলের জন্য দুনিয়ায় এসেছি, আল্লাহ রসুলকে খুশি করে দুনিয়া থেকে যাব। রিজিকের মালিক হলেন আল্লাহ। আল্লাহ জি হালের আগে শুকরিয়া। মনে রাখবেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
আর যদি আল্লাহ ছেড়ে দিয়ে কারো ভয়ে কারো সাহায্য নিতে যাও, আমার আল্লাহ তোমাকে তার হাতে মিটিয়ে দেবে, কিন্তু এই মরণটা জাহান্নামের কারণ হবে। আর আল্লাহ নবীর পক্ষে দাঁড়িয়ে কারোর উপরে জুলুম নয়, হক কথা যদি বলো, কেউ যদি অন্যায় করে তাকে যদি বুঝাবার জন্য বলো যে তুমি অন্যায় করছো, ভুল করছো, তুমি পরিবর্তন হয়ে যাও, তোমাকে অনেক ভালোবাসা দিয়ে আমরা বড় করেছি, তুমি আমাদের বুকে ছুরি ভরবে না। কেন কোরআন ছাড়া আমরা বাঁচতে পারি না, কোরআন ছাড়া আমাদের ঈমান থাকতে পারে না, কোরআনের দুশ্মনকারীদেরকে সাহায্য করতে পারে না। যখন আমেরিকাতে কোরআনের বিরোধী হয়, এই বাংলার মোল্লা মৌলী সাহেবরা আন্দোলন করে। যখন ফ্রান্সে কোরআন পড়ানো হয়, এই বাংলায় হাজারো মোল্লা মৌলী সাহেবরা রাস্তায় নামে। আর তোমরা এই মোল্লা মৌলী সাহেবগুলোকে বড় দরদ মনে করে তাদের পিছনে পিছনে ছোট, তারা নিজেদেরকে বড় লিডার মনে করে, তোমাদের নিয়ে হই হই করতে থাকে। কিন্তু আজকে ঘরে যখন কোরআনকে মিটাচ্ছে, এই মোল্লা মৌলী সাহেবদের মুখে আর কোনো কথা নেই। তাই তাদেরকেও বলছি, সময় থাকতে থাকতে তওবা করে নাও, পরিবর্তন হয়ে যাও, না হয় আল্লাহর মার তো আসবে আসবে। আগামী দিনে বাংলার কোরআনের পক্ষে দেখা লাখো কোটি বাপ মা যুবকেরা তোমার আমার মতো মৌলানা মৌলী সাহেবকে টান মেরে ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহর কোরআনকে সিনায় ধরে নেবে। আরো জোরে বলুন সুবহান।
জিন্দাবাদ। বাপেরা আমার, কষ্ট পেচ্ছেন নাকি আপনারা? ভুল বুঝবেন না, নামাজের জন্য তৈরি হতে হবে। তার আগে আর একটু বলে দিই, সংখ্যার দিকে তাকাবেন না, অস্ত্র কার দিকে, কার দিকে খালি হাতে, কার হাতে পাওয়ার আছে, কার পুলিশ আছে, কার মিলিটারি আছে, কার নেতা আছে, কার চেয়ার আছে, কার কি পদ আছে, এসবের দিকে তাকাবেন না। কেন ফাইসাল্লাহ দুনিয়ায় হয় না, ফাইসাল্লাহ আরশে হয়। শুনছেন? আল্লাহ যদি চায় আব্বাসের কুরবানির বিনিময়ে ইসলামের রৌনক বাড়বে, আমার কুরবানি হওয়া দরকার আছে। কথা বলছে না তো? আরে তো কপাল আমার। ইমাম হোসাইনের কুরবানির উসিলায় পৃথিবীতে মানুষ ইসলামের আলো পেয়েছে, ঠিক না? এতে ঘাবড়াবার কি আছে? যেটা তকদিরে আছে সেটা কেউ রদ করতে পারবে না। কিন্তু তুমি জুলুম না করো, এটা মাথায় রাখবে। আমি কি জুলুম করছি? আমি কি রাজ্যের উপর জুলুম করছি? কেন্দ্রের উপর জুলুম করছি? না, তারা জুলুম করেছে, আমি বলেছি শুধরে যাও। তুমি তোমার বিলকে বাতিল করো আর তুমি তোমার কোরআনের বিরোধী মনোভাবকে বাতিল করো। কথা ঠিক না বেঠিক? তোমরা চেঞ্জ হয়ে যাও, আমাদের আর এই বিষয়ে কোনো কথা থাকবে না। তোরা যা পাচ্ছিস করবে জানা বাবা।
তোরা যা পাচ্ছিস করবি, আমার দেখার দরকার নেই। আমরা পীর ফকির মানুষ, লোককে আসি দিনের দুটো কথা শোনাবো, চলে যাব। কথা বুঝে আসছে? হ্যাঁ, একটা তৈরি করে দিয়েছি, সে তার লাইন সামলাচ্ছে। তৈরি করে দিয়েছি না দিই? হ্যাঁ, আমাকে আরো কিছু তৈরি করতে হচ্ছে না, এক জায়গায় পড়ে থাকলে হবে শুধু, কিন্তু ওর সাথে আমি আছি, এটা মনে রাখবে। ততদিন আছি যতদিন ও ভুল না করবে। ভুল করলে ওরও বিরুদ্ধে আমি। ভাই তো কি হয়েছে, আল্লাহ রসুলের আগে নয়, কোরআনের আগে নয়, আমার আব্বা আম্মাও আল্লাহ রসুলের আগে নয়। এটা হলো ইমান। কেন আমার ভাইয়ের জন্য আমি জাহান্নামে যেতে পারবো না, আর আমার ভাই আমায় জান্নাতে নিয়ে যেতে, আমায় জান্নাতে যিনি নিয়ে যাবে তিনি আমেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তোমাদেরকে কে জান্নাতে নিয়ে যাবে? রাজ্য সরকার, কেন্দ্র সরকার, কে নিয়ে যাবে? দয়ান নবী নিয়ে যাবে। কে নিয়ে যাবে? আর দয়ান নবীকে নিয়ে যাবার পাওয়ার কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীকে ছাড়বে না, খবরদার। অনেক কষ্ট করেছে নবী আমার এই কোরআনের জন্য, অনেক মার খেয়েছে মানুষকে কালামুল্লাহ শোনানোর জন্য। মক্কার অত্যাচারী আবু জেহেল, উতবা, সাইবারা মেরেছে আমার নবীকে। ওহুদের ময়দানে রক্তাক্ত হয়েছে কোরআনের প্রচারের জন্য নবী। তাইফের জমিনে নবীর দান্দা মুবারক শহীদ হয়েছে এই কোরআনের প্রচারের জন্য। এ মুসলিম যুবক, তোমার পেটে এত আগুন ধরেছে, তুমি কোরআনের দুশমনকে সাথ দেবে? তুমি মাদ্রাসা মসজিদকে ভাঙতে চাইছে যারা, তাদেরকে সাথ দেবে? তুমি তওবা করো, পরিবর্তন হও। তুমি তোমার লিডার নেতাকে বুঝাও যে আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন। ইমাম ওলামা পীর সাহেব পীরজাদা সবাইকে বুঝাও, ভুল করছেন, ভুল করছেন, আমার কোরআনকে মাদ্রাসা থেকে সরাবেন না। কথা বুঝছেন না বোঝেননি? যে তোমরা এ বিষয় না কথা বলো, তুমি পীর দাবি করতে পারো, পীরজাদা দাবি করতে পারো, মুফতি মাওলানা দাবি করতে পারো, আল্লাহর কোরআন বলছে তুমি একটা পাক্কা মুনাফিক, কোনো সন্দেহ নাই। শুনছেন তো নাকি? আমার বাবা যদি হয়, সম্মানের সাথে বলছি, আব্বা যদি হয়, যদি এরকম ভাবে করে কোরআনের বিরোধী সাথে থাকে, আমার বাপও কোরআনের ভাষায় মুনাফিক হয়ে যাবে। তবে দোয়া করি, আমার আব্বা কট্টরপন্থী মানুষ, হকের উপরে, তার খুন আমার শরীরে দৌড়াচ্ছে, কোনোদিন কারো তাওয়াক্কা করেনি। আমি দোয়া করি আল্লাহ তাকে ইমানের ইজ্জতের সঙ্গে নেক হায়াত দারাজ করুক, আপনাদেরও করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আর আমার জন্য বলবেন না, আয় আল্লাহ ধ্বংসের আগে যেন মৃত্যু দান করে দেয়, বলুন আমিন। কেন মানুষ আমি, এক মুহূর্তে মন পাল্টে যেতে সময় লাগে না, ঠিক তো নাকি? অতএব আল্লাহ নবীর রাস্তা থেকে বেরিয়ে যাবার আগে জানি না আল্লাহ পাক কি কপালে রেখেছে, যদি এরকম কোনো চান্স থাকে তার আগে যেন মৃত্যুটা দিয়ে দেয়, বলুন আমিন। কমসে কম ইমান নিয়ে মরবো, বেশি দিন না বাঁচতে পারি তাও ভালো, কবরে যে যা শান্তি পাবো। পাপ আছে আমি অস্বীকার করছি না, কিন্তু পাপের মাপ আছে আল্লাহ বলেছে, কিন্তু বেঈমানের মাপ না।
আমাকে খারাপ বলবেন না, সম্মান শ্রদ্ধার সাথে বলছি, আপনার দল আপনার কাছে প্রিয় হতেই পারে, কিন্তু আপনার দলের থেকে আপনার কাছে কি কোরআন প্রিয় নয়? আপনি কিরকম মুসলমান তাহলে? আপনি বুঝান আপনার দলকে, এটা ভুল করছো, এটা করবেন না। তাহলে আমি আব্বাস সিদ্দিকীর বলার কোনো অপশন থাকবে না। ক্লিয়ার কথা কি গো আমার আব্বা জানেন? ক্লিয়ার কথা তো নাকি? ছেলে কি ভুল শিখাচ্ছে আপনাদের? আমার নবী কত কষ্ট করেছে।
আমার নবী পাকের একটা কথা বলি,
তারপরে সালাম করে দোয়া করতে অসুবিধা হচ্ছে? আমি কি আমার ইমাম সাহেব আলেম ওলামা ভাইদের দুশ্মন মনে হলো নাকি? না না না, দুশ্মন নাই। যারা প্রকৃত উলামা তাদের সঙ্গে দুশ্মনী করলে আল্লাহ খুশি হবে, তারা নবীর ওয়ারিস। যদি কারো জানা ভুল থাকে সে তওবা করে নিক, ফিরে আসুন, মিটে যাবে।
এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, এমনও দিন গেছে এই কোরআনের বাণী মানুষের দুয়ারে দিতে যাওয়ার জন্যে আল্লাহ নবীকে জালিমরা হত্যা পর্যন্ত করার ষড়যন্ত্র করেছে। নবী আমার পাহাড়ে চলে গেছে, গাছের পাতা ফলমূল খেয়ে আমি আমার জীবন ধারণের মাধ্যম করেছে। অর্থাৎ আমার নবী পাককে বয়কট করেছে মক্কার জালিমেরা। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহর বাণী, কোরআনের বাণী নবী আমার মানুষের কাছে পৌঁছাতে পারছে না। রাতের অন্ধকারে অন্ধকারে মানুষের বাড়ি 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 গিয়ে পৌঁছাচ্ছে। যদিও একজন দুজন করে আমার নবী পাকের হাতে হাত দিচ্ছে, কোরআনের কথা মেনে নিচ্ছে, তাওহীদের কথা মেনে নিচ্ছে, আল্লাহর কথা মেনে নিচ্ছে। মক্কার জালিমেরা আমার নবী পাকের ওই সাহাবা হুজুরগুলোকে মক্কার জমিনে শুইয়ে দিয়ে, গরম পানিতে শুইয়ে দিয়ে, বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়েছে। এইভাবে তারা ছটফট ছটফট করতে করতে ইন্তেকাল হয়ে গেছে এই কোরআনের জন্য। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী যখন উহুদের ময়দানে গেলেন, এই কোরআনের প্রচারের জন্য যারা জুলুম করেছিল তারা আমার নবী পাককে মিটিয়ে দিবার জন্য অস্ত্র নিয়ে যুদ্ধ করতে এগিয়ে এসেছে। আমার নবী সাহাবাদের নিয়ে ডিফেন্সে নেমে গেল। এ যুবকেরা মালিমদের জালিমদের পাথরের আঘাতে আল্লাহ নবীর দান্দা মোবারকখানা শহীদ হয়ে গেল, দরদার করে রক্ত ঝরে গেল। তোমার শরীরে যদি যার্রা পরিমাণ ঈমান থাকে, তুমি তোমার ঈমানকে প্রশ্ন করো। আমার লিডার হতে পারে, আমার নেতা নেত্রী হতে পারে, আমি ব্যবসা তার সঙ্গে করতে পারি, ততদিন পর্যন্ত ঠিক ছিল যতদিন সে আমার কোরআনের পিছনে লাগেনি। আর যখন কোরআনের পিছনে লেগেছে আর একে সাপোর্ট করা যেতে পারে না। তবে হ্যাঁ, সে যদি তার ভুলকে বুঝে শুধরে নেয় সেটা ভিন্ন বিষয় হতে পারে, কিন্তু যদি না শুধরায় আমাদের ইমানের দায়িত্ব এর থেকে মুখটা ঘুরিয়ে নিতে হবে। যদি না ঘুরিয়ে নি আল্লাহর আযাবের অপেক্ষা করো।
কিছুদিন আগে একটা আজাব এসেছিল, ঘরে দোষ দিয়ে বসছিল, আর পুলিশগুলো কিভাবে পিটছিল দেখেছিলেন?
কিভাবে পিটছে? লোকের ঘরে খাবারও পৌঁছাতে পারবেন আর খেতে বাইরে বেলে মার খেতে হবে। তাহলে কি পুলিশের দোষ নাকি? না, আমাদের দোষ। সব দোষের মাস্টার মাইন্ড আমরা। আমাদেরকে আল্লাহ নুন করেছে, কিন্তু তেজপাতা হয়ে বসে আছে। যে খুশি ব্যবহার করে আর চুষে ফেলে দেয়, চুষে ফেলে দেয়। অথচ আল্লাহ আমাদেরকে নুন বানিয়েছে, আমরা ছাড়া কেউ টেস্টই পাবে না। কিন্তু আমরা বুঝতে পারলাম না নিজেকে। কষ্ট পেচ্ছেন? খুব ভালো থাকে। আমার নবী অনেক কষ্ট করেছে, কিন্তু নামাজের জন্য বলতে পারছি না, নামাজ পড়তে হবে। আসুন,
ইয়া নবী সালাম।
ওটা কই? দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ, এখন দোয়া হবে, তারপরে নামাজ হবে। নামাজের বাদ আগেই ঘোষণা দিয়েছি, আবার একবার বলছি, কর্তৃপক্ষ জানালো, চলে এসছেন বসিরহাট আল্লামা হুজুরের সন্তান পীরজাদা মনিরুল আমিন সাহেব, তিনি চলে এসেছেন। আপনারা সকলে নামাজ পড়ে নিয়ে আবার মাহফিলে বসে যাবেন, বসে যাবেন। মনে রাখবেন, আলেম উলামা যারা হকের পক্ষে তাদেরকে ভালোবাসতে হয়, তাদের সঙ্গে মিশতে হয়। অনেকে আমাকে প্রশ্ন করে যে আপনি এর সাথে তার সাথে এখানে ওখানে যান না। আমি সবার সঙ্গে যাই না। তো এক হওয়ার কি দরকার নেই? আমি বলি অবশ্যই দরকার আছে। এক হওয়ার জন্য আজ থেকে ডাকছি, 2014 থেকে চিল্লাচ্ছি যে তোর মসজিদ চলে যাচ্ছে, মা আসা চলে যাচ্ছে, বাঁচা। বলেছি না বলিনি? বলুন, যা বলেছি ঘটছে না ঘটেনি? তাহলে এক হওয়ার দরকার আছে না নাই? কিন্তু হবেন কার সাথে, এটাই তো প্রশ্ন। খাজা গরিবের নওয়াজের মাজারের বিরুদ্ধে কেন্দ্র সরকার লেগেছে, ঠিক না বেটি? খাজা হুজুরের মাজারের পক্ষে দাঁড়ানো দরকার আছে না না? হাজারো লোকের মিছিল হচ্ছে, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, এক হতে হবে। কার সাথে এক হব? যাদের আকীদা মাজার ভেঙে দাও তাদের সঙ্গে এক হব? এখানে কিছু মোল্লা এমন আছে না নাই যারা ধারণা ওলি আল্লাহদের মাজার ভেঙে দাও, এই সমাজে আছে না নাই? তা তাদের মত সঙ্গে আর এদের পার্থক্য কি আছে?
তাদের সঙ্গে এক হব না? এক হতে হবে, 100% এক হওয়ার দরকার আমাদের। ছোটোখাটো জুজিয়াত মশলাকেও ভুলে যাও, দাঁড়িয়ে সালাম না বসে সালাম এলে ঝগড়া বন্ধ করো। এক হওয়া দরকার আমাদের। মসজিদের ভেতরে আজান দেবেন না, বাইরে দেবেন না, মিনারে উঠে দেবেন, এসব নিয়ে ঝামেলা বন্ধ করো। এক হওয়া দরকার আমাদের, আমিও বলছি। কিন্তু এক হওয়ার মূল সেন্টার কি বলুন? মূল সেন্টার হলো মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আসো আসো এক হবো, আসো এক হবো। কিন্তু মেন নুক্তা, মেন পয়েন্ট, মেন জায়গা, এক হওয়ার লক্ষ্য বিন্দু কেন্দ্র মুহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি বলেন কোরআনের জন্য এক হও, অবশ্যই হওয়া দরকার, নামাজের জন্য অবশ্যই হওয়া দরকার, কিন্তু মূল লক্ষ্য হবে মোহাম্মদ রসুল। যদি বলেন কোরআনকেও আমি না, কোরআন তো কোরআনের জায়গায় অবশ্যই সম্মানিত, অস্বীকার করার জায়গা নেই, কিন্তু খারিজিরা কোরআন দেখিয়েই মানুষকে ধোকা দিয়েছিল। এই ঠিক না বেটি? তো নবী কি কোরআন নয়? এই বলবেন তো। আম্মা জান আয়েশা হুজুরকে জিজ্ঞেস করা হচ্ছে, সাহাবারা জিজ্ঞেস করছে, হুজুর আমার নবী কেমন? সাহাবারা বলছে আমার নবী কেমন? যারা নবীর সঙ্গে হজ করেছে, নামাজ পড়েছে, জিহাদে গেছে, ঘুরেছে, সব সময় ছিল সোহবতে, নবীর মজলিসে বসে ওয়াজ শুনেছে, তারা বলছে আম্মা নবীকে চিনতে পারলাম না, উম্মতকে মেসেজ কি দেবো, নবী কেমন? আর আমাদের মুফতি মৌলানারা কি বলছে? হ্যাঁ বলবেন তো? তাহলে বলুন এর সাথে মিশবো? একটু হ্যাঁ কি না বলেন? এ তো মুনাফেক। এর সাথে মিশলে আমরা যে প্ল্যান পরিকল্পনা করব সব যে বলে দেবে। এই বুঝতে পারছেন না পারেন? আয় মুনাফেক গাদ্দার লিওয়া যাবে না। কেন? সংখ্যাতে আমরা জিতিনি, 313তেই জিতেছি। হিন্দুস্তানে এক মঈনুদ্দিনই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুনাফেক যদি ঢুকে যায়, লক্ষ কোটি থাকলেও কি প্ল্যান হচ্ছে, কি পরিকল্পনা হচ্ছে, কোন দিকে যাচ্ছে, কি খাচ্ছে, কি বলছে, সব প্ল্যানগুলো গিয়ে বলে দেবে না দেবে না? অতএব যার দিলে নবী নেই তার সাথে এক নেই। আপনারা কি আমি ভুল করছি? একটু আওয়াজ দিয়ে বলবেন ভুল করছি? আপনারা আমার সঙ্গে একমত তো নাকি? হাত তুলে বলছেন। হ্যাঁ, আপনারও এখন এক হতে হবে, এক হতে হবে। যার দিলে নবী আছে তার সাথে। হাজরাতে আলী হুজুরের বিরুদ্ধে খারিজিরা লেগেছিল, কোরআন দেখতেছে লোককে, আরে কোরআনের পক্ষে আসো, কোরআনের পক্ষে, কোরআনের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর জমিনে আল্লাহর আইন। ঠিক বলছে না ভুল বলছে? কিন্তু কথা ঠিক, নিয়ত ঠিক নাই। নিয়ত ইসলামের বিরুদ্ধে গ্রুপ তৈরি করা। আজও লোক কত কি বলে, দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর, কথাটা ঠিক না ভুল? নিয়ত কিন্তু ঠিক নেই, কথা মাথায় ঢুকছে। যাই হোক, তো সেই জায়গায় হযরত আলী হুজুর তিনি তাদেরকে ডাকলেন, আসো, তোমাদের কি সমস্যা? না, আমরা কোরআনের পক্ষে। হযরত আলী হুজুর বলছে, করে আনতে হবে, এত বিশাল বড় নিয়ে আসা হয়েছে। খারিজিরা রয়েছে একদিকে, তাদের বড় বড় আলেম, শুনছেন তো নাকি, বড় বড় আলেম। আর হযরত আলী হুজুর আর একদিকে, কোরআনকে বিচখানে রাখা হয়েছে। হযরত আলী হুজুর বলছে, কোরআন আমাদের দুই ভাইয়ের মধ্যে মতনৈক্য হচ্ছে, মীমাংসা করে দাও। কোরআন মীমাংসা করে দাও। কোরআন এই বারবার বলছে, খারিজিরা বলছে, আরে কোরআন কি কথা বলতে পারে নাকি? কোরআনের মধ্যে থেকে দেখতে হবে। হযরত আলী হুজুর বলছে, আমিও তো কোরআনের কথাই মানুষকে শোনাচ্ছি। শুনছেন না শুনেননি? কিন্তু কিভাবে লোককে বুঝাবে নিজে দেখেছেন? অথচ নবী বলেছিল আলী হলো এলেমের দরজা, কোরআন পেতে গেলে, ওই এলেম পেতে গেলে আলীর মধ্য দিয়ে যেতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ধোকা দিয়েছে না দেয়নি? তাই নুক্তা আল্লাহ মুহাম্মদ রসুলকে বানিয়েছে। আমার নবীকে দেখো, নবীর জন্য এক হও। রসুল হলেন আমাদের একতার মূল। অতএব আসো না, এক হই, এক হই, এক হই। কিন্তু এক হওয়ার নামে ডেকে নিয়ে যাবে আর মেম্বারে বসে থাকবে দুশ্মনের রসুল, এ মেনে নিয়ে যাবে? এ ভাই আমি পারবো না। তাতে যদি আপনাদের খুব রাগ হয় আমাকে মেরে ফেলেন, অসুবিধা নেই, কিন্তু যতদিন বেঁচে থাকবো আমি রাসূলুল্লাহর জন্য কথা বলবো। কথা বুঝে আসছে? কি ধান্দাবাজি চলছে নবীর উম্মতগুলোকে নিয়ে, কিরকম চিটিংবাজি চলছে নবীর উম্মতগুলোকে নিয়ে। বড় দুঃখের বিষয়ে কথা বলছি। তাহলে আল্লাহ নবীর সাহাবা হুজুররা তিনারা কোরআন মেনেছে, কিন্তু আলীর থেকে মেনেছে। আমাদের ঘরেও কোরআন হাদিস মানতে হবে, মুহাম্মদ রসুলের পক্ষের উলামাদের থেকে মানতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক হওয়া দরকার। এখন আম্মাজান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করছে, হুজুর আমার নবী কেমন? আল্লাহ নবী আম্মা আহলি আমাদের আম্মাজান বলছেন, এই সাহাবা তোমরা কি কোরআন পড়োনি? বলছে যে হুজুর পড়েছি। বলছে আমার নবী হলেন 30 পারার কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার নবী কানা খুলুকুল্লাহুল কোরআন, আমার নবী হলেন কোরআনের বাস্তব, কোরআনটাকে আমাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়েছেন নবী। তা কোরআন বুঝতে গেলে নবী দরকার, মাথায় ঢুকছে। কিন্তু এখন তো আপনারা ফেসবুকের হুজুর, ইউটিউবের সব হুজুর খুঁজছেন। দেখবেন ফেসবুকের কাছে মুরিদ হবেন না, ইউটিউবে মুরিদ হবেন না। সে কোন চোর আপনি তাকে চেনেন? হ্যাঁ, অতএব আল্লাহ রসুল যা দিলে আছে তার পক্ষে থাকবেন। কথা শেষ। এখন কি মহাশয়? ও আচ্ছা আচ্ছা, জলসা রানিং থাকবে, নামাজ মসজিদে হবে। মসজিদ দূরে আছে মনে হয়।